আজকে বাংলা নাটক নিয়ে কথা বলবো। আসলেই ভিউ হলে কি শুধু নাটকে সে একজন বড় অভিনেতা, বড় রাইটার বা বড় পরিচালক, বিষয়টা এরকম না। বর্তমানে যে নাটকগুলো বের হচ্ছে, আমার কাছে এগুলো একটাও নাটক মনে হয় না। আর আপনাদের কাছে কী মনে হয় আমি জানি না। নাটকের নাই কোনো গল্প, নাই কোনো অভিনেতার কোনো অভিনয়, স্ক্রিপ্ট রাইটার কী লেখছে না লেখছে আল্লাহ জানে আর উনি জানে। মানে এখনকার নাটক হচ্ছে প্রেম বিশেষজ্ঞ নাটক। গার্লফ্রেন্ড কেন বয়ফ্রেন্ডের চাকর, বয়ফ্রেন্ডের বাড়িতে গার্লফ্রেন্ড কেন আসলো, অমুকের সাথে তমুক কেন আসলো, শ্বশুরের সাথে গার্লফ্রেন্ডে ছেলের গার্লফ্রেন্ডের সাথে দেখা, এ কি ভাই নাটক? খালি বিয়ে হলে নাটক হয়। আর আপনারা যারা রাইটার আছেন, যা মন চায় তাই লিখতেছেন, তাই নাটক বানাইতেছেন। আপনি আগেকার নাটকগুলো দেখেন, আগেকার অভিনেতার অভিনয়গুলো দেখেন, জাহিদ হাসান, মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, ওনাদের নাটকগুলো দেখেন, কি সুন্দর নাটক। মানুষ দেখবে, হাসবে এবং শিখবে। কত সাবলীল অভিনয়, সুন্দর। জাহিদ হাসানের একটা নাটক আমার কাছে খুব বেশি ভালো লাগে, গ্রাজুয়েট। নাটকটা মারাত্মক লেভেলের স্ক্রিপ্ট যিনি লেখছেন অসাধারণ লেখছেন, এবং জাহিদ হাসানের অভিনয় তুখার, অসম্ভব সুন্দর অভিনয় করছে। নাটকে আপনি হাসবেন, আবার আপনি শিখবেন। নেই কোনো অশ্লীলতা, ভং বা ভঙ্গি কোনো কিচ্ছু নেই, সুন্দর অভিনয় করছে। নাটকটা দেখলেই ভালো লাগে। মোশাররফ করিম হাজার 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 ভালো ভালো নাটক আছে। আগের নাটক, এখনকার নাটক আমি নাটক ধরে নেই। সেকান্দার বক্স নাটক দেখলে সবাই হাসবে, কি সুন্দর অভিনয়। চঞ্চল চৌধুরীর কলেজ স্টুডেন্ট, আদার্স আরও অনেক নাটক আছে, হারকিপটে। আগেকার নাটকগুলো কত সুন্দর, আর এখন নাটক বানান। আমি মুশফিক আর ফারহানের কথা বলি, ওনার আমার মনে হয় যে উনি যতগুলো নাটক করছেন সব মানে অ্যাকশন টাইপের নাটক, মানে উনি শুধু থ্রেট দিবেন, পিস্তল বের করবেন, গুলি করবেন, ছুরিতে গাওয়াগাওয়ি করবেন, বাস উনি নায়ক। গল্প কী লিখলো, উনি অভিনয় কী করলো বিষয় নাই, না প্রেম করলো, বাস উনি সুপারস্টার হয়ে গেছেন। এগুলো নাটক হইলো? নাটকের কোনো মান নাই, কোনো গল্প নাই, কোনো অভিনয় নাই। মুশফিক আর ফারহানের কিছু কিছু ভালো ভালো নাটক আছে, কিন্তু বেশিরভাগ নাটকই উনি এই যে অভিনয় করবে এভাবে, রে তোর না কইছিলাম নেক্সট টাইম তুই আমার সামনে আসবি না। এই থ্রেডের নাটকগুলাই বেশিরভাগ উনি করেন, বিপির অভিনয় করেন। বিপি উনি যারে তারে যায় বাস একটা বন্দুক দেখাইলো, একটা থ্রেড দিল, ধাক্কা দা ফালাই দিল, বাস নাটক হয়ে গেল গা। এগুলো কোনো নাটক হলো নাকি মিয়া? হ্যাঁ, নিলয় আলমগীর শুধু ফানি অ্যাক্টিং করতেছে, এর মধ্যে কোন নাটকের কোনো মানই নাই। শুধু বিয়ে হইতেছে দেখে উনি ভাবতেছে আহা মরি নাটক না জানি মানে কি করে হালাইছে, কোনো কিচ্ছু হয় না। এখন বর্তমানে একটা নাটক আমার কাছে ভালো লাগে, এটা আমাদেরই গল্প। এই নাটকটা খুবই মার্জিত, গল্পটাও অসাধারণ, এই নাটকটা ভালো হইতেছে। কিন্তু এই প্রেমের নাটক ভাই কি থ্রেট মেট দিয়ে নাটক মাটক বানান, এগুলা বাদ দেন ভাই। আগেকার নাটকগুলা দেখেন, ওইগুলো নাটক এখনও প্রচুর জনপ্রিয়। আমার মনে হয় নতুন নাটকের চাইতে মানুষ ওই নাটকগুলো ডাউনলোড করে দেখে। এই বিয়ের জন্য সস্তা কন্টেন্টের ইউটিউবে অভিনেতার অভাব নাই। এই সস্তা কন্টেন্ট বাদ দিয়ে সুন্দর নাটক বানান, এই থ্রেডের নাটক না বানায় ভালো গল্পের নাটক বানান। ধন্যবাদ।